বর্ধমান শহরের নামি স্কুলের শিক্ষকের মারে গুরুতর অসুস্থ ১২ বছরের সপ্তম শ্রেণীর এক ছাত্র। ছাত্রের পরিবারের অভিযোগ দায়ের বর্ধমান সদর থানায় শুক্রবার রাত্রে। গায়ে লাল চাকা দাগ, কোথাও কালশিটে। স্কুলের সপ্তম শ্রেণীর ১২ বছরের ছাত্রটি সম্ভবত ভাবতেই পারেনি তার শরীরে আছড়ে পড়বে শিক্ষকের মারে স্টিলের স্কেলের বাড়ি। শুক্রবার রাতে লিখিত অভিযোগ করে ছাত্রের পরিবারের লোক। প্রসঙ্গত উল্লেখ্য, বৃহস্পতিবার বর্ধমানের মিউনিসিপ্যাল হাই স্কুলের এই ঘটনাটি পুরো শোরগোল পড়েছে শহরে। অমর মারের পর গুরুতর অসুস্থ হয়ে পড়ে ছাত্রটি। পরিবারের লোকজন স্কুল থেকে ছাত্রটিকে নিয়ে যান বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে। সেখানে ওই ছাত্রের চিকিৎসা করানো হয়। পরিবারের লোকজন জানান, স্কুল কর্তৃপক্ষ জানিয়েছে শুক্রবার ওই ছাত্রের অভিভাবক ও অভিযুক্ত শিক্ষককে নিয়ে কথা বলবেন তারা। তারপরেই পরবর্তী পদক্ষেপ করা হবে বলে জানা গিয়েছে। শহরের নামী স্কুলগুলোর মধ্যে অন্যতম বর্ধমান মিউনিসিপ্যাল হাই স্কুল। ওই ছাত্রের পরিবার সূত্রে জানা গিয়েছে, এদিন স্কুলে টিফিনের সময় ঘটনাটি ঘটে। জল খাওয়ার জায়গায় কোনো এক ছাত্র চিৎকার করে ওঠে। তখন সেখানেই ছিলেন ইংরেজি শিক্ষক রঞ্জিত মুর্মু। তার ধারণা ওই ছাত্রটি চিৎকার করেছে। এরপরেই তিনি ওই ছাত্রকে টেনে নিয়ে গিয়ে চুলের মুঠি ধরে তাকে স্কেল দিয়ে মারতে শুরু করে বলে অভিযোগ। সহপাঠীদের কাছ থেকে খবর পেয়ে ওই ছাত্রের দিদি স্কুলে গিয়ে ভাইকে নিয়ে যান বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে। সেখানে আসেন ছাত্রটির পরিজন, কিন্তু হাসপাতালে স্কুলের ভারপ্রাপ্ত শিক্ষক বা অভিযুক্ত শিক্ষক কারো দেখা পায়নি তারা। ফোনেই তারা কথা বলেন প্রধান শিক্ষকের সাথে। মৃত ছাত্রটির দাদা বলেন, জলের জন্য ভাই কল থেকে জল আনতে গিয়েছিল। হঠাৎ পাশ থেকে একজন কেউ চিৎকার করে ওঠে, আর তারপরেই ওই শিক্ষক মনে করেছেন ওই ছাত্র চিৎকার করেছে। তাকে চুলের মুঠি ধরে স্কেল দিয়ে মারতে থাকে, আর এরপরেই ছাত্রটি গুরুতর অসুস্থ হয়ে পড়ে। পরিবারের লোকজন ছাত্রটিকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যায় তড়িঘড়ি। ছাত্রের পরিবারের দাবি, সেই শিক্ষককে ট্রান্সফার করে দেওয়া হোক।
শেখ মিজান আমার মামার ছোট বড় ছেলে, বর্ধমান মিউনিসিপ্যাল বয়েজ হাই স্কুলে ক্লাস 7-এ পড়ে। ও ওর যে জলের বোতল থেকে জল খায় ও, ওটা জল শেষ হয়ে গেছিলো। ও যখন টিফিনের ঘন্টা হয় তখন ও দাঁড়িয়ে টিচারকে জিজ্ঞাসা করার জন্য দাঁড়ালো কি আমি কি এটাতে জল ভরে নেবো? তো এটা কেউ বলতো তার আগেই পেছন থেকে কোনো বাচ্চা, যেমন ক্লাসে হয় আর কি, চিৎকার করেছে। তো ওনার যে টিচার ছিলেন রঞ্জিত, মিস্টার রঞ্জিত মুর্মু, তো ওনার মনে হলো যে মিজান এটা চিৎকারটা দিয়েছে। তো উনি তেড়ে এলেন নিজের সিট থেকে এবং ওর চুলের মুঠি ধরে টেনে ধরে ওকে মারতে শুরু করে এবং মারতে মারতে একটা টিচার, আমরা একটা গুরুজনের কাছে ওর ফিউচার তৈরি করবেন, আমরা এক্সপেক্ট করি কি ভদ্র আচরণ করবেন, উনি এভাবে মেরেছেন মেরেছেন, তার সঙ্গে ওকে বলেছেন তোর এখন আমি 14 গোষ্ঠী উদ্ধার করব। এই ধরনের একটা মানে অসভ্য ভাষার ব্যবহার করে ওকে কন্টিনিউ একটা স্টিলের স্কেল ধরে মারতে মারতে ওনার মন ভরেনি, তারপর উনি উঁচু বেঞ্চে দাঁড়িয়ে ওকে মেরেছেন।
আপনি কে হন?
আমি শেখ মিজানের দাদা হই।
আচ্ছা, কোথায় বাড়ি এই যুবকের?
এর বাড়ি হচ্ছে 131 BB Ghosh road, Bardhaman 713101, Teluntala বাজারের কাছাকাছি জায়গাটা পড়ে।